ওই দেখাই শেষ দেখা হবে জানলে আর একটু বেশি সময় সাথে থাকতাম জন্মের মতো তোমাকে দেখার সাথ মিটিয়ে নিতাম চোখের অনিমেষে ওই দেখাই শেষ দেখা হবে জানলে এক নিমিষেই ভুলে যেতাম সমস্ত রাগ অভিমান মন খারাপই দিনে দিনে জমানৈকোর প্রাচীর গড়িয়ে ফেলতাম ভীষণ ভালোবেসে ওই দেখাই শেষ দেখা হবে জানলেই না বলা কথাগুলো যেগুলো আজও মনের মধ্যে লুকোচুরি খেলে সেসব প্রাণ খুলে বলতাম তোমায় তোমার দেখা শহরের প্রতিটা অলি গলি চষে বেড়াতাম ঘন্টা চুক্তির প্যাডেল রিকশায় ওই দেখাই শেষ দেখা হবে জানলে তুলতাম না কোনো প্রিয় বন্ধুর দরকারি ফোন সদ্য দেয়া পরীক্ষার রুটিন ও ঘড়ি ভেতরে ভেতরে একটাই চাওয়া শুধু তুমি আর আমি আমি আর তুমি ইচ্ছেরা অনুভূতিতে দিক সায় ওই দেখাই শেষ দেখা হবে জানলে এক মুহূর্তের জন্য আমিও কবি হতাম গত চার বছরে তোমার না রাখা আবদারের একটি মাত্র কবিতায় লিখে ফেলতাম একটা আস্ত প্রেমের উপনিষদ ওই দেখাই শেষ দেখা হবে জানলে আমিও খুব খোঁজ রাখতাম আজ তুমি কিভাবে সেজেছ কি রঙের টিপ কপালে চোখে কতটা এঁকেছো কাজল যেসব আগে কখনো খুঁটিয়ে শেষ দেখা হবে জানলে তোমায় একবারের মতো জড়িয়ে ধরে কাঁদতাম তোমার ক্ষমতা এখানেই ছুঁয়ে দিয়ে ভোলাতে পারো ক্ষতের জখম যাবতীয় শোক ওই দেখাই শেষ দেখা হবে জানলে ভুল করতাম ঘরে ফেরার পথ তোমার হাতটা শক্ত করে ধরে খোদার কাছে ফরিয়াদ করতাম এই দেখাই শেষ দেখা নয় আমাদের আমাদের বারবার দেখা হোক বারবার দেখা হোক